কিছুই না। সারা বাংলাদেশে 42 ডিগ্রি, সর্বনিম্ন 44 ডিগ্রি, 46 ডিগ্রি এরকমও তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। প্রচুর গরমের মধ্যে হঠাৎ করে আল্লাহ তাআলার রহমত বৃষ্টি এসে হাজির। এই রহমতের বৃষ্টি আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দা যেন অনুভূতি করতে পারে, সেই অনুভূতিটা ব্যক্ত করি। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতের প্রতি বিশ্বাসটা খুব অল্প সময়ের মধ্যে হারিয়ে ফেলি। আমরা হতাশ করেই নিজেরা বিভিন্ন মন খারাপ করে ফেলি। তাপমাত্রা যেভাবে বৃদ্ধি পাচ্ছিল, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বিভিন্ন রোগে আক্রান্ত, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিলেন। হঠাৎ আকাশ মেঘলা ভাব করে এবং হুট করে দুম বৃষ্টি নামে। এতে করে যে মানুষের একটা অনুভূতি, সেটা প্রকাশ করার মতো না। যারা এই অনুভূতিটা নিতে পেরেছেন বা নিবেন, তাদের জন্য শুভকামনা। আর অবশ্যই এই বৃষ্টিতে ভেজার মজাই আলাদা। এখনো আকাশ খুব মেঘলা, বৃষ্টি হবে, বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি হচ্ছে। এতে এই এক বেডি লাগিয়া, এক বেডি লাগিয়া।